আলু যেগুলো ছাড়াচ্ছিস পুরোটাই তুই করবি তাহলে।
আচ্ছা,
Most welcome, most welcome, please like comment subscribe. আগে লাইক পরে কমেন্ট, একদম আগে লাইক পরে কমেন্ট। হাই মিষ্টি বন্ধু, হাই হাই, কেমন আছো বলো? সবে আসলাম লাইভ লাইভে, বাট খুব বিদ্যুৎ চমকাচ্ছে আমাদের এদিকে, বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টি পড়ছে, তারপর বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড। কেমন আছো বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কারণ ফোনটা হাতে রাখতেই ভয় করছে। বিন্দাস আছি, হ্যাঁ বিন্দাস থাকাটাই তো, হুম, বিন্দাস থাকাটাই তো দরকার, তা না? Most welcome. Hi hi ভাবি, কেসি হো? Most welcome, most welcome সকলকে, most welcome please. Hi hi ঘুমাচ্ছি, হাই ঘুমাচ্ছি, হাই সকলকে মোস্ট welcome, please like. বৃষ্টি হবে? হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হবে না, বৃষ্টি পড়ছে, ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে। সকলকে মোস্ট welcome, সকলকে most welcome, please like comment subscribe, please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, সাপোর্ট করো। মোস্ট welcome. बहुत सुंदर हो आप, thank you, thank you so much, thank you so much, please like comment subscribe.
এই জমু,
Please like,
এখানে আইদিনি।
please like done করো। হুম, কানের দুলটা অসাধারণ। আচ্ছা, অনেক দিনের পুরনো, অনেক দিনের পুরনো। তোমাকে দেখে আমার মনে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, মনে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, মোস্ট welcome সকলকে, most welcome, please like comment subscribe, please channel চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, সাপোর্ট করো।
হুম, শুনেছি নাকি তুমি বিয়ে করছো। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার কালুয়া। কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া। জিও। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ। বিয়ে আর আর বিয়ে। ন্যাড়া ন্যাড়া বেলতলায় একবার যায়, বারবার যায় না। হুম, হুম, आ, आप आपके गले में जे तिल है वो बंगाली से बात कीजिए। আহ, পাত্রটা কোথায় থাকে? ও পাত্র, পাত্র তো আমার বাড়িই থাকে, আমার বাড়িই থাকে, আমার বরই আমার পাত্র। বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড, ভয় করছে। মোস্ট welcome, please সকলকে। পাচ্ছ, শুনতে পাচ্ছ, দেখছো কেমন মেঘটা ডাকছে? এমন সময় আমি লাইভটা অন করেছি। সকলকে মোস্ট welcome, please সবাই একটু লাইক ডান করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, পাশে থাকো। বন্ধু সবাই কিন্তু সবাই কিন্তু এক ধরনের নয়। সবাই কিন্তু এক সবাই কিন্তু এক ধরনের নয় বলতে প্লিজ যারা লাইভটা দেখছো একটু সবাই একটু জয়েন হও, আর প্লিজ লাইক ডান করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। Asim Asim Akhtar, Asim Akhtar, hi hi, most welcome, most welcome. হুম, সব কথা কি সব কথা কি ব্যাখ্যা করে অনলাইনে সব কথা কি ব্যাখ্যা করে অনলাইনে বলা যায়? একদম একদম নয়, সব কথা অনলাইনে ব্যাখ্যা করে বলা যায় না।
একদমই নয়। সকলকে most welcome, most welcome. Please সবাই একটু লাইক ডান করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, পাশে থাকো। তোমাদের সাপোর্ট একান্ত খুবই জরুরি, তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। বাবা,
আমার
পয়সা কোথায় পেলে?
তোমার তোমার ব্যাগ থেকে নিয়েছি,
কোথায় পেয়েছো সত্যি কথা বলো।
তোমার ব্যাগ থেকে জেঠু দিয়েছে, জেঠু।
হুম, খুশ খুচরা অনলাইন।
আমি তো খাই না,
মোস্ট welcome সকলকে, মোস্ট মোস্ট welcome. Please একটু লাইক ডান করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাপোর্ট করো। কই শুভাশিস কোথায় গেল?
আমার দিকে একটা ছোড়ো। আরে দাও না, আমি ঠিক ধরে নেবো, নাহলে ফেলে দেবো। এখানে নিয়ে আসতে আসতে ছুড়বো না, আমার দিকে লাগানো নিয়ে আয়, একটা হাতে করে নিয়ে আয়।
গল্প গল্প লিখ
ডিং ডিং ডিং, এরকম
লিখতেছে, ও গল্প লিখছে, আচ্ছা আচ্ছা।
তুমি এরকম করে আমারে করছো।
বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি বৃষ্টি, এই দাঁড়াও দেখাচ্ছি। এই যে বৃষ্টি এইভাবে হয়ে এখন বন্ধ আছে, এখন আর পড়ছে না। একটু অল্প অল্প বৃষ্টি হলো, দুবার তিনবার বিদ্যুৎ চমকালো। আমসত্ত্ব কি শেষ? হ্যাঁ, আমসত্ত্ব আছে, আমসত্ত্ব এত তাড়াতাড়ি শেষ হয়?
আমার সোডিয়ামটা আমার বাড়িটা রেখে তো।
মাংস তো আছে এখনো, খাবে নাকি? এগুলো ছাতে আসছে জ্বালাতে। বৃষ্টিতে কিন্তু ভিজবে না, বৃষ্টিতে ভেজা হয় না,
ও বাবা,
বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, সেই জন্য বৃষ্টিতে ভেজা বারণ।
আমার একটা ব্যাগ কিনে দাও।
ভালো লাগছে না লাইভ করতে, বন্ধ করে দেবো। সবে শরীর খারাপ থেকে উঠলে, হ্যাঁ একদম ভালো লাগছে না, ভাবছি লাইভটা কেটেই দেবো, ভালো লাগছে না লাইভ করতে। এই হাই হ্যালো করে যা,
হাই।
ব্যাস হয়ে গেল ওর হাই করা। এই দেখো জল ঘেরতে যাচ্ছে। আয় আয় আকাশে, ওয় আয়, ওই আকাশে হুনুন করলো দেখ এইবার। ও জল পড়তে যেতে হবে, চলো। কামড়ে দেবো নাকি? ভালো লাগছে না, বন্ধ করে দিই। Welcome, most welcome. Please like, comment, subscribe.
একটা খেয়ে উঠলুম।
আজকে আনারস রয়েছে, আনারস খাবো।